তো যাই হোক বন্ধুরা, আজকে প্রথমে আপনাদের সাথে একটা কথা শেয়ার করতে চাই যে আমরা লক্ষ টাকা দিয়ে কয়েন কি জন্য কিনে থাকি, আমরা কি কারণে লক্ষ টাকা দিয়ে কয়েন কিনি, আমরা এই কয়েন দিয়ে কি কাজ হয়, এই 1 টাকার কয়েনের মূল্য এত কেন, আপনাদের অনেক প্রশ্ন নিয়ে হাজির হয়েছি আজকে আমাদের এই ভিডিওটি নিয়ে। তো আপনারা যারা ভিডিওটি দেখবেন অবশ্যই ফুল টাইম ভিডিওটি দেখবেন, একটু স্কিপ করবেন না। একটু স্কিপ করলে আমাদের মজার মজার কিছু বিষয়গুলো আপনারা মানে মিস করে যাবেন। তো আপনারা যদি মিস করেন তাহলে আপনারা কখনোই অরিজিনাল ঘটনাটা বুঝতে পারবেন না, অরিজিনাল কথাগুলো, ইনফরমেশন গুলো আপনারা পাবেন না। তো আপনারা যারা এই লাল কয়েনের এই 2025 সালে এসে লাল কয়েনের যারা আসল তথ্য জানতে চান তারা অবশ্যই এই ভিডিওটি দেখবেন এবং আপনাদের সবাইকে দেখার একটা আমি ইয়ে করতেছি, অনুরোধ করতেছি, আপনারা অবশ্যই ভিডিওটা একটু স্কিপ না করে দেখবেন, তাতে করে আপনাদের সুবিধা হবে। আপনারা 2025 সালে কিভাবে কয়েনটি সেল করবেন এবং কিভাবে আপনারা জানতে পারবেন যে কোন কয়েনগুলো আসলেই আমরা 1 লক্ষ টাকা দিয়ে কিনে থাকি এবং 1 লক্ষ টাকার অধিক কিনে থাকি এবং আমরা আরো তার থেকে বেশি দাম দিয়ে কিনে থাকি এবং 50,000 টাকা মূল্যেরও আমাদের কয়েন কিনে থাকি, আবার 5 টাকা মূল্যেরও কয়েন আমরা কিনে থাকি। তো আমরা কোন কয়েনগুলো আসলে মূলত কিনি আর এই কয়েন দিয়ে কি কাজ হয়, অবশ্যই এগুলো বিষয় নিয়েই আজকের ভিডিওটা থাকবে। অবশ্যই থাম্বনেল দেখে আপনারা বুঝে গেছেন। তো যাই হোক, এত কথা না বাড়াই আজকে মূল ভিডিওতে চলে যাই। তো আসলে মূল ভিডিওতে যাওয়ার আগে একটু কথা না বললেই না, আপনাদের যারা এই ভিডিওতে আজে বাজে মন্তব্য করেন তাদেরকে আমি হাজার হাজার দুঃখিত জানাচ্ছি। আপনারা হাজার হাজার বার আমি আপনাদেরকে অনুরোধ করতেছি, আপনারা কেউ কমেন্টে খারাপ ভাষায় গালিগালাজ করবেন না। আপনারা গালিগালাজ না করে আপনাদের ভিডিওটা দেখতে ইচ্ছে হলে ইচ্ছা করবে দেখবেন, আর যদি আপনাদের ভালো না লাগে অবশ্যই আপনি এড়িয়ে চলে যাবেন। তো ভাই, অসংখ্য ভিডিও আছে এবং অসংখ্য বিজনেস আছে যে সোশ্যাল মিডিয়ায়, আপনাদের যদি কোনোটা ভালো না লাগে আপনারা সেটা দেখবেন না। আর যদি আপনাদের মনে হয় যে না, এখান থেকে আমি কোনো উপকার পাচ্ছি এবং কোনো আমার ভালো হচ্ছে এবং আমার একটি তথ্য আমি জানতে পারতেছি, তো আপনারা যারা এই ভিডিওটি দেখতে চান, আগ্রহী আছেন, তারা অবশ্যই দেখবেন। আপনাদের তাদেরকেই শুধু অনুরোধ করতেছি, আপনারা যারা 2025 সালে আপনারা কয়েনগুলো কিভাবে বিক্রি করবেন, আপনারা 2025 সালে 1 টাকা লাল কয়েন যারা সেল করতে চান তাদের জন্য মূলত আসলে এই ভিডিওটা। অবশ্যই ফুল টাইম পর্যন্ত আপনার ভিডিওটা দেখবেন, একটু স্কিপ করবেন না, তাহলে আপনারা মিস করবেন আজকের ভিডিওটা কিসের জন্য হচ্ছে। তো যাই হোক, চলেন আজকের ভিডিওটা শুরু করা যাক। তো যাই হোক, আজকে আর কথা না বলি, আজকে কথাবার্তা না বাড়িয়ে কথায় আজকে মেন কথায় চলে যাব। তো আমরা প্রথমেতে আজকে আপনাদের সাথে কিছু কথা বলতে চাই, না বললেও হয় না। তো ভাই, আপনারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ, এবং এই চ্যানেলের ভিডিওগুলো যারা দেখে থাকেন SOHELMAXTV1 এর, তাদেরকে জানাই হাজারো লাল গোলাপের শুভেচ্ছা, এবং আপনাদেরকে যারা নতুন এসেছেন তাদেরকেও জানাই আমার তরফ থেকে হাজারো লাল গোলাপের শুভেচ্ছা। তো আজকে মেন কথা হচ্ছে, আজকের কথাটাই হবে লাল কয়েন নিয়ে, যে লাল কয়েনের এত মূল্য কেন? আপনারা বলেন লাল কয়েন আমি নাকি কিনি না। হ্যাঁ, আমি কিনি না। আমাকে অন্য এক ভাই বলেছে যে ভাই আপনি লাল কয়েন কিনে রাখবেন, আমি আপনাকে টাকা দেব, এবং উনি যে টাকা আমার অ্যাকাউন্টে লেগে মানে রেখে দেয়, সেই টাকা দিয়েই আমি মূলত ওই কয়েনগুলো কিনে থাকি। তো আপনাদের যাদের কাছে লাল কয়েন রয়েছে তারা অবশ্যই এই কমেন্ট বক্সে অবশ্যই আপনাদের নাম্বারটি লিখে যাবেন এবং আপনার সাথে আপনার অ্যাড্রেসটা লিখে যাবেন। তাতে করে আমাদের সুবিধার্থে আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন যে আপনারা যাদের কাছে লাল কয়েন রয়েছে তারা অবশ্যই এই আপনারা কমেন্ট বক্সে নাম্বারটি দিয়ে রাখবেন এবং নাম্বারের পাশাপাশি আপনাদের ঠিকানাটাও লিখে রাখবেন। আমরা অবশ্যই আপনাদেরকে কল দেবো। আপনারা শুধু বলেন যে ভাই আপনার নাম্বার দেন, আপনার নাম্বার দেন, ভাইয়া দেখেন আমরা নাম্বারটা দেই না একটা কারণে, সেটা হচ্ছে আপনারা যে আমার থেকে নাম্বারটা নেবেন, আপনারা নাম্বার নিয়ে যে কোনো সময় আমাকে যে কোনো মুহূর্তে আপনারা কল দেন, হয়তোবা আমি সে সময় ব্যস্ত থাকি, হয়তোবা আমি যে কোনো অন্য একটা কাজে থাকি, হয়তোবা কোনো লোকের ভিতরে থাকি, সোশ্যালিটিতে থাকি। তো আপনারা এমন এমন সময় আমাকে রিং দিয়ে অনেক ধরনের গালিগালাজ পারেন এবং অনেক ধরনের খারাপ মন্তব্য করেন, অনেক আপনাদের সাথে মানে খারাপ একটা ইয়ে তৈরি হয়ে যায়। তো যার কারণে আমি নাম্বারটা বন্ধ করতে বাধ্য হয়েছি। আমার একটা নাম্বার দেওয়া ছিল এক ভিডিওতে, তো আমরা এখন বর্তমানে সে নাম্বারটা বন্ধ রাখছি একটা কারণেই, সেটা হচ্ছে আপনারা আমাকে যে কোনো সময়, যে কোনো মুহূর্তে, যে কোনো সময় আপনারা কল দেন, যার কারণে আমরা আর সেই নাম্বারটি ব্যবহার করি না। তো এখন ঘটনা হচ্ছে আপনাদেরকে আমি বোঝাতে চাই যে আমরা সবগুলো কয়েন কিনি না ভাই, আমরা শুধু একটি মাত্র কয়েন কিনি যেটা পানির উপরে ভাসে। তো আপনাদের যাদের কাছে পানির উপরে ভাসমান কয়েন রয়েছে তারা অবশ্যই আমাদের এই কমেন্ট বক্সে নাম্বারটি দিয়ে রাখবেন এবং পাশাপাশি আপনাদের অ্যাড্রেসটাও লিখে রাখবেন। তো তাতে আমাদের সুবিধা হবে, আপনাদেরকে কল দিয়ে আমরা জাস্টিফাইড করব এবং আপনাদেরকে কল দিয়ে আমরা তারপরে আপনাদের কাছ থেকে কয়েনটা কিনবো এবং আপনাদের ওই কয়েন আমরা নিজেরাই আপনাদেরকে কল দিয়ে সে তারপরে আপনাদের অ্যাড্রেসটা নিয়ে তারপরে আমরা ওখানে চলে যাব এবং ওখানে গিয়ে আমরা পেমেন্ট করে আসব। আর পেমেন্ট করে আমি আমাদের কয়েনটি নিয়ে আসবো আর আপনাদেরকে আপনাদের যেটা আর কি টাকা সেটা আপনাদেরকে বুঝিয়ে দিয়ে আসবো। তো যাক, এত কথা না বাড়াই। তো আজকের টপিকটাই ছিল আসলেই এই হচ্ছে আপনার কয়েন কি জন্য আমরা কিনি, আমরা কয়েনগুলো কাকে কিনে দেই। তো যে ভাইয়ের আপনার হচ্ছে যে ভাই আমার থেকে কয়েনগুলো নেয়, আগামী দুই একের ভিতরে হয়তো সে আমার বাসায় আসবে, আসলে আপনাদের সাথে পরিচয় করে দেব এবং উনি যখন আসবে, আসলে আপনাদের সাথে তার একটা ভিডিও আমি তৈরি করে দেব। সে কয়েনগুলো কি জন্য নেয়, সে কয়েনগুলো নিয়ে যায় কার কাছে বিক্রি করে, তো এগুলা বিস্তারিত নিয়ে আগামী কাল পরশু হয়তো বা লঞ্চ হবে আমাদের সেই ভিডিওটা। তো ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলের ভিডিওগুলো দেখতে থাকবেন। সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটি, লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অল বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন আমাদের নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এতক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।